এই হুজুর গোনা নাই, মাসুম মাসুম, হুম, একবার গোনা ছাড়াই যে আটতে আছে যখন শরীর কি ফাতলা পাতলা আডে দাদা তবা করবা, এ ধৈর্য বইবে না, আবার আডে। সবাই কনা আমিন। আমরা যা বাইক গিয়া কই অলি অলি অলি, এবারে যদি বাইক গিয়া কয় ফুরকান ভাইয়ে ভাবির কাছে গিয়া যদি কয় অলি অলি, ভাবিয়ে কিতা কইব জানেননি? বারান্দাত গিয়ে হইতা থাকেন। মজনু ভাইয়ারে তো কইব বলে আপনি হেগুল জানেন, আপনি হেগুল জানেন না, অলি অলি হইছে। আর মুস্তাক ফয়েজি নামটা শুনছে না, বাংলায় কথা কয়, পৃথিবীতে এই মানুষ নাই, ঠিক কিনা কও? এক কথা কইয়া যেই বিপদও আছি, কথাটা তো কিতা তোর তো মনে পড়ছে, এটা আর কইয়া আমার আর লাড়া দিও না, একবার কইয়া আমি এখন বুরখা গাও দেওয়ানের বাহির হইছে। এই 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 বাংলাদেশে বাংলা ভাষায় যারা কথা কয় পৃথিবীতে, ওখান ইংরেজরা, এবার আমি আবার হজ যাই চিন্তা করছি, ওখান হেতারও জানি আমার এই দেখা কিতা করে কি হইব। মালয়েশীয় যায় ব্যাপার নিয়ত করছি, এই হজারা উমরার আগে দিয়া কি জানি সারা বেড়া ছুটা থেকে আল্লাহ জানে, বিপদে আছি, চিন্তা করছি এই এরকম চশমা লাগায়াম আর মাস্ক লাগাইলাম, দুই রকম লাগাইলে পুরো আন্দার হইয়া যায় গিয়া যেন ধরতে না পারে। আল্লাহ যেন কবুল করে, সবাই কো আমিন। বাংলাদেশে অনেক জাতের ফিরসাব দেখবেন, এক জাতের ফিরসাব দেখবেন এই মুড়িদের বাইত কয়দিন, এই মুড়িদের বাইত কয়দিন, এই মুড়িদের বাইত কয়দিন, মোটামুটি এমনি ঘুরে ঘুরে বছরটা মাথা লইলে আবার এই মুড়িদের বাইত কয়দিন, এই বাইতার খাওয়ান লাগে না। এই চলতে আছে, রিক্সাওয়ালায় টেহা দেয় এই টেহ হাতে খায়, হগিন্নি বেডি টেহা দেয় এই টেহ খায়। মুস্তাক ফয়েজি এই ফিরসা বইতাম পারছি না, পারলে মুড়িদের লেগে কিছু করছি। এই যে গত বন্যা গেল, পনেরো দিন আমি আমার সংসার থেকে বিচ্ছিন্ন ছিলাম। আমি মানুষদের ঘরে ঘরে কমর ফানি বুক ফানি ভাঙ্গা ভাঙ্গা আমি মানুষের গিয়া গিয়া ঘরের ভিতরে বেডি ইতরে বেড়া ইতরে রাখ দিয়া আমি সিরা মুড়ি চাউল ডাইল আমি ঘরে ঘরে দিয়েছি। হ্যাঁ তার আবার দেখা কাঁদছে, হুজুর আপনার মতো মানুষে জীবনে ফানিত নামছেন না, আর সেই জায়গাতে আপনি ফানিত নেমে আমরা লেগে সাহায্য লইয়াইছেন। অনেক মানুষ আমার ধইরা কাঁদছে। আমি কই সবসময় আপনারা আমারে দেখেন, আমার কি কুদুর দেখতাম মনে কয় না, আমি এর লেগে দেখতাম আইছি। আমি একই যখন করোনা হইল, আমি রাইতে আমার গাড়ি লইয়া আমি এই ঘরের সিফা দিয়া দিয়া গুড়া গুড়া গাড়ি দিয়া দরজার মধ্যে নক কইরা জানালার সিফা দিয়া টেহা দিয়া আমি নিজের পরিচয়ও দিছি না। আমি চেষ্টা করছি মানুষের লেগা করণের লেগা, সারাটা জীবন নিয়ত কইরা নামছি। বাসাম কয় বছর টেহা তো আল্লাহ অনেক দিছে। আমার মতো মুস্তাক ফয়েজি একটা গাড়ি লইয়া আই মাহফিল সারে না। আমি তো নিজে এই এই রিক্সা চালাইয়া যদি খাইতাম কিতা করলাম ওই এবারের কিন্তু বোয়ার না বাহি কথাটা শুনা যাইতো।
বাহি কথা, বাহি কথাটা শুনলাম জানি, নাহলে তো আপনি অর্ধেকটা কইতেন পারবেন, বাঙ্গটার তাটারে পরে বাহিটা কইতেন পারতেন না। বসেন আবার দিয়ে উঠে তে বোধ ইমার্জেন্সি বোধ তে বোধ ঘটনা ঘটাইলেই বনমনা এখন সাংঘাতিক অসুবিধা আছে। ফুরকান ভাই তারে ধমক দিয়েন না, থাক কারবার গড়াইয়া আইও। আমিন কন, জোরে কন। আমি চেষ্টা করছিও, আমি চেষ্টা করছি। আমার এখানে আমার দাদা এই সোনাকান্দা দরবারের প্রধান খলিফা ছিলেন, নাগাইশের ফিরসা হুজুর দরবারের সেক্রেটারি ছিলেন। আমার দাদা কত পরিশ্রম এখনো করছে। আমার দাদা ছিল এই ফুরফুরা সিলসিলা বস্ত বড় একজন পীর ছিলেন, উনি আল্লাহর এক বুজুর্গ ব্যক্তি ছিলেন। আমার এই ইন্তেকালের আগে দায়িত্ব বহানের আগে মাত্র নয় শতক জায়গা আমার দরবারও দিছে। আল্লাহর খাস মেহরবানি। দায়িত্ব পাওয়ার পরে আমি ক্ষেত কিনা শুরু করছি। আমি পনেরোশো শতক কি কই আঠারোশো শতক জমিন আমি কিনছি। মার হাবা কইতেন না, আঠারো একর আঠারোশো শতক জমিন কিনা আমি দশটা প্রতিষ্ঠান করছি। যারা গেছেন তারা দেখতে আইছেন। কেন গেছিল আমার দাওয়াত দিত বাথরুম করে বাথরুমে কই কিতা কিনা মফিজ ভাইয়ে গেছিল, আরো কয়েকজন গেছিল, তারা দেখতে আইছে। এক মাথাত খেলুইলে সেই মাথাত মানুষ চিনা যায় না, মফিজ ভাইয়ের কুদ্দুস ভাইয়ের মতো লাগে, লম্বা জায়গা তো, এই মাথাতে এই মাথা চিনন জানা তো। এই দশটা প্রতিষ্ঠান কয়টা রে? একটা খানকা আছে জিকিরাজকারের জন্য, একটা দাখিল মাদ্রাসা, নুরানি মাদ্রাসা, হাফিজিয়া মাদ্রাসা, দাতব্য চিকিৎসালয়, গণপাঠাগার, গবেষণাগার, ছাত্রাবাস, এতিমখানা, মসজিদ। মার হাবা কন না কেন? মসজিদ আমার এখনো ছিল না, মসজিদ আমার এখনো ছিল না। আমার দরবারে যারা মুরিদ ইঞ্জিনিয়ার আছে তারা ডাহাইয়া করলাম একটা মসজিদের ডিজাইন কর, এটা বিরাট এক ডিজাইন করে লইয়াইছে, আমার আতয়না দিছে। আমি এটা কি তার এটা? কই হুজুর মসজিদ। আমি কই বেশি বড় যেমন? কই একটু বড় এ। আমি কই বেশি বড় লাগে? কই হুজুর একটু বেশি বড় এ। আমি কই কীরকম বড়? কয় কীরকম বড় কইতাম পারতাম না, এক লগে নামাজ পড়তে পারবো ছয় হাজার লোক। সুবহানাল্লাহ না কেন? কয় হাজার লোক এক লগে? এক লগে আলগা আলগা না? ফুরকান ভাই মনে করছে আলগা আলগা, এক লগে। মারহাবা বলো না কেন? আমি আরেকটা চিন্তা করছি, মসজিদ করিন না বাংলাদেশে অনেক আছে, মাদ্রাসা করিন না অনেক আছে, কিন্তু গ্রামে গ্রামে হাসপাতাল করিন না নাই। আম্মা খাদিজা গো, ও খাদিজা, আপনি জিগাইছেন মোহাম্মদ মানুষটা কেমন? শুনেন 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 গো আম্মা, আমরা দেখতাম উনি দুপুর বেলা রোদের উপর দিয়া দবদবাই আটটা জায়গায়, আমরার মাথা গিয়া ফাইটটা জায়গায়, নাহে দিয়া রক্ত পড়ে, মুড়া ফাইটটা জায়গায়। এত গরমের ভিতরে মনে হয় ধানটা দিলে খই হইয়া যাবে, চাউলটা দিলে মুড়ি হয়ে যাবে। উনি কেমনে জানি আটটা যায়, ওনার গাও রোদ লাগে না। আমরা চিন্তাত পড়ে গেছি গা, কি তারা এবার আটলে রোদ লাগে না কেরে? আমরা উপরের দিকে চাইয়া দেখি, এবারায় যেদিকে যায় আকাশের একটা মেঘের টুকরাও লগে লগে সেদিকে যায়। এই পাহাড় কি দেখছ? আমরা দেখছি এবার ফাত্তরের উপরে দিয়া দবদবাই আটটা যাইতে, তুমি রাস্তা দিয়ে আটটা যাইতে দেখো, ওই যে ফাত্তরের এই রাস্তা সমান করার আগে রাস্তার ভিতরে যে বাঙ্গা ইট হালায়, খালিফা ওইটার রাস্তায় আটটা চাইও, ওমাগো কইয়া চিল্লান দেওয়ান ছাড়া উপায় নাই। আর কয় নবীজি মোহাম্মদে তখন তো নবুয়ত প্রকাশ পাইছে না, এবারায় এই ফাত্তরের উপরে দিয়ে আটটা যায়, এবারে ওমাগো কয় না, এবারে দুঃখ পায় না। আমরা তো চিন্তা করি কিতারে এবারে কি ফাত্তরে ধরে না। আমরা ফিসি দিয়া দৌড়াইয়া দৌড়াইয়া গিয়া একদিন একটা ফাত্তর লইয়া দেখি, যেই ফাত্তরটাতে এবারায় ফাড়া দিছে, দুঃখ পাইব কেমনে? ওই এই বেড়ার পাওয়ার সম্মানে ফাত্তরটা তুলার মতো নরম হয়ে গেছে। এই কথাটি হুইনা সেরা আম্মাজান খাদিজায় পাগল হয়ে গেছে গা। আম্মাজান খাদিজায় প্রস্তাব পাঠাইছে, আর সরম রাখা লাভ কিতা, উনি কোনো যেমন তেমন মানুষ না, আজ হোক কাল হোক একটা ঘোষণা ওনার ব্যাপারে আইব, যেই মানুষটারে ফাত্তরে নরম হইয়া জায়গায় আকাশের মেঘ যারে পাহারা দেয়, এটা কোনো হুবের মানুষ না, আমি এবারে লগে রাহনে লাগবো। ওখান আরেকখানে যদি ওনার বিয়ে হইয়া যাই তো তো আর আমি লগে থাকতাম পারতাম না। আম্মাজান খাদিজা কত বুদ্ধিমতী দেখেন, এবিডিয়ে বিয়ার প্রস্তাব পাঠাইছে, পাঠাইছে পরে আবু তালেব খুশি হয়েছে, খুতবা দিছে, দিয়া নবীজিরে বিয়া করাই দিছে। এরপরে যেই দিন নবীজি নবুয়ত পাইছে, নবীজি আইয়া কইছে, খাদিজা ও খাদিজা, কয় কিতা? কয় শুনছুনি? কয় না, না কইলে শুনাম কেমনে? কয় আজ যা যে আমি পাহাড় আসতাম হেরা গুহায়, জিব্রাইল এক ফেরেস্তা আছে, সেই জিব্রাইল ফেরেস্তা আমার আইয়া ডাক দিয়া কয়, আপনি আজকে থেকে মোহাম্মদ ইবনে আব্দুল্লাহ না, আপনি আজকে থেকে মোহাম্মদুর রসুলুল্লাহ। নবীজি আইয়া কইছে কার কাছে? আমার কথা কয় না, কার কাছে? আম্মাজান খাদিজার কাছে কইছে। উমা উমা কোনের লগে লগে আম্মাজান খাদিজা একবারও জিগায় না আপনি কবে নবী, কার নবী, কতদিন লাস্টিং করব নবী, কবে থেকে নবী, কিচ্ছু না জিগাই আম্মাজান খাদিজা কি তা শুনবেন নি? আম্মাজান খাদিজা লগে লগে কইতে আছে আপনি অবশ্যই নবী। সুবহানাল্লাহ কইতেন না? নবী তো স্যাবড়া খাইয়া উঠছে, আরে আমার নবী কইছে জিব্রাইলে, তুমি এই হুন্ডা সেরা কও অবশ্যই নবী, তুমি বুঝলা কেমনে? তুমি কেমনে বুঝলা আমি যে নবী? তুমি আমি তো আমার কিছু না জিগাইয়া তুমি কও আপনি অবশ্যই নবী। আচ্ছা ও এখানেও যে প্যান্ডেল ফুরকান ভাই আছে, আমি আছি, কি নাম?
মজনু ভাই আছে কিনা, মুখলাস ভাই আছে কিনা, হেলাল ভাই, এই যে আমরা আছি, আমরা যে মাসাল্লাহ ফুলার দিক দিয়ে তো বই রইছি, আর আমরা তো আপনারা ফির সাহেব ক আমার ওয়াইফ আমার অলি মানে না, আপনার ওয়াইফ আপনার অলি মানে না, কিন্তু পনেরো বছর সংসার করার পরে নবীজি যখন কইছে আমি নবী, আম্মাজান খাদিজা কয় অবশ্যই নবী। কয় কেমনে বুঝলা? কয় বুঝালাইছি পনেরো বছর আগে। আমলার নবী চমকাইয়া উঠছে, কেমনে বুঝলা? কয় পনেরো বছর আগে আপনার লগে যে ফলারারে ফাড়াইছিলাম, আপনি যে সিরিয়া গেছিলেন, তে আইয়া কইছে আপনার বিলে মেঘে ছায়া দেয়, আপনার ফাওয়ের তলে বিলে ফাত্তর নরম হইয়া যায় গায়। সেই দিনে আমি বুঝছি আপনি কিচ্ছু একটা হইবেন, আরেক বেডিরে যদি বিয়া কইরালাম আপনি কিচ্ছু হইলে আমি কোনো কাছে থাকতাম না, এর লাগিয়া বুদ্ধি কইরা আপনার কাছে বিয়া বইয়া লাইছি, এই খবরটা যেন সবার আগে আমি পাই। আল্লাহর নবী চুপ করে বসে আছেন, আম্মা জান খাদিজা জার জার করে কাঁদতেছে। এই দিনটার অপেক্ষায় ছিলাম, আমি বারবার টেনশনে ছিলাম, খবরটা আসার আগে যদি মরে যাই, খবরটা আসার আগে যদি মরে যাই, যেই আশায় আপনারে বিয়া করলাম আমার আশা তো পূরণ হবে না। আমি খালি আল্লাহর কাছে কইছি, আল্লাহ ও আমি জীবিত থাকতে থাকতে খবরটা দিও, পয়লা সাক্ষীরা যেন আমি দিতে পারি। এবার আম্মা জান খাদিজা কয়, আপনি যদি নবী হবেন তাইলে এক নম্বরে আমি আপনার উম্মত। আমার স্ত্রী, আপনার স্ত্রী, আমাদের স্ত্রী আপনার অলি মানে না। আর নবীজির স্ত্রী খাদিজা পনেরো বছর সংসার কইরা ইনস্ট্যান্ট আউট, প্রকাশ্য গোপন কোনো কিছু নবীর কাছে গোপন নাই, সব জান্না হুন্না সল্লা ফিরা দেখা খাইয়া ঘুমাইয়া সাক্ষী দিছে আপনি অবশ্যই নবী। সুবহানাল্লাহ বলবেন না? এই নবী তোমার আমার নবী, সুবহানাল্লাহ কয়। এই নবীজি বড় দামি নবী রে, এই নবী তোমার আমার নবী। ও মুসলমান, ও বাঙ্গরার মানুষ, মুশতাক ফয়েজি যদি কোনোদিন আর না আসে, কোনোদিন যদি তোমাদেরকে না ডাকে, মনে রাখবা আমি এসেছিলাম, মনে রাখবা কথা কয়টা বলে গেলাম, মাইনা মাইনা চইল রে ভাই। যদি কোনোদিন মুশতাক ফয়েজি আর না আসে, কে তোমারে এমন করে ডাকবে, কে তোমারে বুঝাইয়া বুঝাইয়া বলবে পাইবা না পাইবা না পাইবা না, চলো সবাই মিলে মেনে মেনে চলি, একদিন তো মরেই যাব। ওই কাছে ওই বাংলার মসজিদের মিনার থেকে ঘোষণা আসবে, ফুরকান ভাই নামক মানুষটা নাই রে, সবাই মিল্লা দৌড়ে দৌড়ে লাশ দেখতে আসবে, কাফন পরাইয়া সবাই মিলে দাফন করে দেবে মাটির কবরে। সবাই দেখুক মাটির কবর। আল্লাহ যেন এমন একটা জিন্দেগি আমারে দান করে, আমাদেরকে দান করে। সবাই দেখুক মাটির কবর। ফুরকান ভাই সহ আমরা সবাই মিল্লা কবরে গিয়া যেন দেখি মাটির কবর মাটি নাই, মাটির কবর জান্নাতের টুকরা হয়ে গেছে। এমন একটা জিন্দেগি আমরা চাই নাকি চাই না? এখন আমরা আমল নামাত গোনা আছে নিও? গোনা নাই এখনো কেউ আছে? সবার আমরা গোনা আছে। আপনাদের জন্য একটা খুশির খবর হইল, কর্তৃপক্ষ আমারে কইতাম না করছে, তাবারুক আছে, তাবারুক আছে। কইছে এটা কোয়ার দরকার নাই, এর লাগে আমি কইছি না, আমারে না করছে কইতাম না। আমি কইছি, আমি কি কইছি? আমি তো কইলাম তারা আমারে না করছে কইতাম, আমি তো এটা স্বীকার করছি। আমারে এই তাবারুক যে আছে এটা কইতাম না করছে, যে এটা আমারে না করছে আমি তো না এ করলাম তো আর কি কইলাম তো, হ্যাঁ কইতাম না করছে। সবাই কোনা আমিন। আপনারা শুনবেন কিনা শুনবেন এটা আপনার ব্যাপার, আমারে না করছে কইতাম, তাবারুক যে আছে এটা কইতাম না করছে। আমার মার হাবা কর না কেন, জোরে কর না কেন মার হাবা? ওই এত হইলে আমরা গোনা আছে নি রে? তো এই গোনাটি কি লইয়া বাইর যাও না গোনাটি হালাই যাও? ফালাই যাও। তো এটা মাপ চাওয়ান দরকার আছে নি? তো খেজুরি শিখে তো বইয়া লাইবে না জায়গা। সবাই বসো, এখন তবা করাম। সবাই বসো, যার যার জায়গায় তেতে বসে যাও। যে যেখানে আসো, মায়েরা ঘরের কোনায় বসেন, বাবারা যে যেখানে আসতেন রাস্তার দিকে ওই পার্শ্বে যারা আছেন সবাই বসে পড়ুন, সবাই বসেন, আমার সাথে সবাই পড়েন, সবাই নামাজের মতো করে বসেন। আমার সোনামণিরা নামাজের মতো করে বসো, আমার কলজার টুকরাটা বসো, আরাম করে বসো নামাজের মতো। এই বুঝচ্ছি নামাজের মতো? এত কয় নামাজ কারে কয় আমি বুঝলে না। উঠেন না, যাইয়েন না, তওবা সকলের নসিব হয় না, তওবা সাংঘাতিক জিনিস। আমার সাথে পড়েন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, আস্তাগফিরুল্লাহ। আমরা তওবা করতেছি কার কাছে? গোনা করছি কার কাছে? আমার মায়েরা বোনেরা ঘরের পর্দাত বইয়া, পর্দার আড়ালে বইয়া তওবা করতেছে কার কাছে? আমরা পুরুষের যেমন গোনা আছে, মহিলার গোনা আছে নাকি নাই? ফলাফানের যেমন গোনা আছে, বুড়া মানুষের গোনা আছে নাকি নাই? আমরা কেউ এর গোনা কম, কেউ এর গোনা বেশি। আমরা আহলুস সুন্নাত ওয়াল জামাত যারা, আমাদের আকীদা হইল যে আল আম্বিয়াউ মাসুমুন, সমস্ত নবী রাসূল মাসুম। এছাড়া যত বড় পীর সাহেব হোক, লাট সাহেব হোক, মন্ত্রী হোক, এমপি হোক, যত বড় বুজুর্গ হোক, গোনা কম বেশি সকলের আছে, আসেনি রে?
বা কথা কনা আসেনি? আমরার গোনা আসেনি সকলে? হ্যাঁ, এখন আবার একটা কথা আছে, তুমি পাহাড় পরিমাণ গোনা লইয়া, আরে আরে আল্লাহ কি সুন্দর করে বুঝাইছে রে, রে বান্দা তুই যে গোনা করছ তোর গোনা কীরকম হইব? না হইলে পাহাড় পরিমাণ হইব। টেনশন করস কীর্তি, তোর গোনা পাহাড় পরিমাণ আর আমার ক্ষমা হইল আকাশ পরিমাণ। তোর গোনা না হইলে ফহিরের পানি সমান, না হইলে খালের পানি সমান, না হইলে নদীর পানি সমান, আমার ভালোবাসা হইল সমুদ্রের মতো বিশাল জলরাশির সমান। তুই যদি ফার্স্ট মুন পায়খানা লইয়া ফাল দিয়া সমুদ্রত ফরস, সমুদ্র না ফাঁক হয় না, তুই ফাঁক হইয়া উঠাইয়া ফরস। আমি হেই আল্লাহ রে, আমি হেই আল্লাহ, ও অনি আস্তাজিব লাকুম, তুই খালি একটা ডাক দিবি, লগে লগে যদি আমি তোরে টান দিয়া কুদরতি কুলো না লইছি এরপরে কইস, তুই খালি একটা ফোড়া চোখের পানি এই ঘরের এই কোনাটাতে খালি নাকের মাঝামাঝি আনতে পারলে আল্লাহ আল্লাহ কইরা চোখের পানিটা যদি এই কোনাটাতে এই নাকের মাঝামাঝি আনতে পারস, আল্লাহ নবী কয় এই নাকের মাঝামাঝি আসার সাথে সাথে তোর পাহাড় পরিমাণ গোনা একটা সেকেন্ডের ভিতরে মাফ। আমারে এই বাঙ্গরার তারা বেশি দিন পাইছে না সময়, আমার এই মাহফিলটা কইলাম এখনো আসিল না, আমারে তিন বছর আগে দাওয়াত দিল, আমারে ফাউন্ডটা একটু কঠিন, কারণ ওই আগে আগে যে মেসে দাওয়াত দিয়ালা, তো বাঙ্গরার তারা তো তাড়াতাড়ি পাইলো কেমনে? এটা একটা বিরাট কাহিনী শুরু করে কইতে আসছি। আমার ড্রাইভার, আমার যে সফর সঙ্গী আমার ড্রাইভার, সে তার শ্বশুর বাড়ি হইল বাঙ্গরা, তে মাহফিলটা দিছিলাম মিরপুর তার বাড়ির কাছে। হ্যাঁ কয় হুজুর আমার বাদ্য অনেকবার মাহফিল করছে, এবার আমরা শ্বশুর বাড়ির এলাকার তারা চায়, আপনি যদি কিছু মনে না করেন আমি যে তারিখটা নিছিলাম এটা হ্যাঁ দিতাম চাই। আমি ঠিক আছে তুমি যদি দিতা চাও, আর এটার কারণে যদি হোর বাড়ি দিয়া মায়া মহব্বত বাড়ে খারাপ কি, তো এটার বালায় না। তো এই চিন্তা কইরা পরে তারা হেনতে গেছে, গেছে পরে আমি তারিখটা দিতাম পারছি, না হলে এই তারিখ আমার দেওয়ার কোনো সুযোগ ছিল না। আল্লাহ একটা মাইল করে মিল করে দিছে, আমি যে এত রাগ হইছি তা না, আপনার লোক আমার দেখা হইছে, আমি বহুত খুশ, আমি খুব খুশি। মার হাবা কোন না কেন? তবে আপনারা আমার সম্পর্কে যত বেশি আপনার এলাকাত মাহফিল করা দরকার ছিল, আমি চৌত্রিশ বছর ধরে মাহফিল করি, সেই তুলনায় আপনার এগুলো মাহফিল হয়েছে আমার কম। কারণ আমার বিভিন্ন দূরে দূরে মাহফিল তো, কাছের তারা যখন যায় এর আগে দূরে হইয়া বইয়া থাকে, এর লেগে আমি আর কাছে বেশি আওয়া হয় না। আমি আপনার দূরের মানুষ নাও, একবারে কাছের মানুষ, আমরা এক জায়গার মানুষ, বলতে গেলে এক ঘরের মানুষ। মারহাবা কোন না কেন? আমার যে নামের লোকে দেখছেন ফিস সাপ, আমি হেই ফিস সাপ না। আমি চিন্তা করলাম বাস আমার কয় বছর, একদিন তো মরে এই যে গিয়ে একটা কারবার গড়াই যাই। তখন চিন্তা করলাম মসজিদ যখন করাম লগে একটা হাসপাতালও কইরা লাই। নিয়ত করছি নিচতলায় হাসপাতাল, দোতলায় তিনতলা। মার হাবা কয় না দো।
বিশ হাজার স্কোয়ার ফিট ফুরকান ভাই, বিশ হাজার স্কোয়ার ফুট। আবার হাসপাতাল না, দোতলায় মসজিদ, সংসদ ভবনের মতো ডাইরেক্ট সিঁড়ি দিয়ে উঠতে দোতলা উঠতে যায় বাগা, এটার নাম মসজিদ। ছয় হাজার লোক একলগে নামাজ পড়বো। আমি চিন্তা করলাম যে এটা জানি কত টাকা লাগবো। ইঞ্জিনিয়ারে জিগেলাম, রে তোরা যেমনি এত বড় করে আঁকছ, এটা করতে কীরকম লাগবো? এখান আমার কয় পনেরো কোটি টাকা। কয় কোটি? বা কথা না, কয় কোটি? আমি ওই কি থাকলি কয় হুজুর পনেরো কোটি। আমি এক কোটি টাকা জীবনে দেখছো দেখানো কথা যেমনি বকর করে কইয়া বইয়া রইছ, এক কোটি দেখছো নি জীবনে? বেড়া ডর দেখানোর লেগে তোরা আমি এইটা মুছি থাকতে কইছি। উমো উমো বালারে বিল্লা আমি হচ্ছে আমি আমার কইতাছি তাহলে হুজুর একটা নিয়ত করে নামেন, আল্লাহ দিব, ডরাইয়েন না। আমি কই ডরাইম না, তোরা কথা কইবি ডর, তারপরে কইবি ডরাইয়েন না, এটি কি কথা এটি? আমি সাংঘাতিক ডরাইছি। কয়েকটা নিয়ত করেন। আমি নিয়ত করলাম, আল্লাহ চৌত্রিশ বছর মুশতাক ফয়েজি মাহফিল করি, কত টেহা কত জায়গা লাড়াচাড়া করি, যাও এটা যখন আইকালাইছে তোমার ঘর কাটাকাটি করতাম না, ইনশাল্লাহ মসজিদ এডে করাম ইনশাল্লাহ। এক বছরে মাহফিল কইরা যত টাকা হাদিয়া পাই, পুরো এক বছরের হাদিয়া আমি আমার মসজিদে দান করে দেবো ইনশাআল্লাহ। আমি এক বছরে পঁচিশ লক্ষ টাকা থুবাইয়া দিয়া সেটা তারপরে মসজিদের কামও নামছি। সুবহানাল্লাহ কোন কেন? কয় লাখ? পঁচিশ লাখ। গত জুন মাসের এক তারিখে আমার মসজিদের ছাদের ডালাই হইছে। ডালাই হইছে পরে ডালাইয়ের দিন সন্ধ্যার আগে দিয়া আমার ইঞ্জিনিয়ারে ডাক দিয়া কান্দাত নিয়া কয়, হুজুর ওই যে কইছিলাম পনেরো কোটি টাকা, ওই তো না। আমি ওই কি তৈব? কয় তিরিশ কোটি। আমি কই হ্যাঁ বাস আছে একটা ফিডা দেন না। দাদা এটি কথাই দি আমার নামাই দিয়া তোরা হেনকে তামাশা শুরু করছ। আর যখন শুন কাল কস তিরিশ পরে কিতা কস কি হইব, আমার পাগল বানানোর লাইন হইছে। কই হুজুর ডরাইয়া না আগাইতে থাকে, আগাইতে আসি। আর যা নাগাইতে বাড়ি আপনারা এখন আইসি, আইতের সময় চাইলাম দেখিছেন কয়টা কয় টাকা খরচ করছি, চাইয়া দেখি চার কোটি তিরানব্বই লক্ষ টাকা আজকে পর্যন্ত খরচ হয়ে গেছে। এক টাকাও ঋণ নাই, ব্যাংকে আরও কিছু টেহা আছে, আল্লাহর খাস মেহরবানি, কিছু সুরকি আছে, রড আছে, সিমেন্ট আছে, কাম আগাইতে আছে। মার হাবা কোনটা কেন? আমার এই মসজিদটা আমার স্বপ্ন। মাহফিলতে গিয়া মসজিদের ছাদে উঠি, উঠটা সেটা আকাশের দিকে তাকাই আল্লাহর লগে কথা কই, আল্লাহ তোমার বন্ধু নবী না কইছে মাম বানা লিল্লাহি মসজিদান বানাল্লাহু লাহু বাইতান ফিল জান্নাহ, যে দুনিয়ায় মসজিদ বানাইবো তুমি বলে জান্নাত তার লাইগা ঘর বানাইবা। আমার এই মসজিদে কত হগিন নিবেদি টেহা দিল, রাইতের দুইটার সময় এই সিএনজি খেলা করাইয়া দান বাক্সের ভিতরে টেহা দিছে, আমি নিজের চোখে দেখছি। আল্লাহ মানুষটিরে কিতা করবা, যারা একটা টাকা আমার এই মসজিদও দিছে তাদের জন্য জান্নাতে তোমার বন্ধু নবীর ওয়াদা অনুযায়ী তুমি ঘর বানাই দিতেই হবে। সুবহানাল্লাহ বলবেন না? আমি কোনোদিন ওই যে কইছিলাম আমি অন্য ফির সাহেবের মতো না, কোনোদিন হাত ফাইত্যা কেউ একটা সাইডানা পয়সা নিছি নাও, কোনোদিন নিছি না। আমার এই মসজিদটা আমার উঠতেছেন কেন আপনারা?
আচ্ছা ঠিক আছে, যারা গেছে যাক, কেউ অসুস্থ হলে তাকে সুন্দর করে চিকিৎসার ব্যবস্থা করেন, অথবা এ উঠেন না, আপনার কি সমস্যা? গেছে তো যারা দেখার দেখবে, সবাই কোনা আমিন। আমার এই মসজিদটা আমার স্বপ্ন, আমি কোনোদিন হাত পাতি নাই। আপনাদের কাছে বিনয়ের সাথে মিনতি আমার, এই মসজিদটা একটা উল্লেখযোগ্য মসজিদ হবে, একটা হাসপাতাল হবে, আল্লাহ জান্নাতে ঘর বানাই দেবে এই মসজিদের উসিলায়। আপনারা যারা এখানে আছেন, কেউ যদি মনে করেন যে হুজুর এত বড় মসজিদ আপনি যদি পঁচিশ লক্ষ টাকা দিতে পারেন, আমি কি হুজুর পাঁচ হাজার টাকাও দিতে পারবো না, দশ হাজার টাকা দিতেও পারবো না? মোস্ট welcome, আহলান সাহলান মারহাবা, আমার মসজিদ আপনাকে স্বাগতম। সবাই মিলে আমরা একটা স্থাপত্য শৈলী মণ্ডিত সুন্দর এই মসজিদ সাজাই। আল্লাহ যেন জান্নাতে আমাদের জন্য ঘর বানাই দেয়, আল্লাহ যেন কবুল করে, সবাই পড়ে না আমিন। আমরা।